সারপ্রাইজ পেতে যেমন ভালো লাগে, সারপ্রাইজ দিতেও কিন্তু সেরকমই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকে সারপ্রাইজ দিলাম সেটা নিয়ে আমার আজকের ভিডিও। যদিও ভিডিওটা পাঁচ ছয় দিন আগের করা ছিল, আমি আজকে আপলোড দিলাম। জন্মদিনটা মূলত ছিল আমার দেবরের। ওকে আমি দেবর হিসেবে দেখি না, একটা ছোট ভাই হিসেবেই দেখি। তো কেকটা হচ্ছে আমি আগেই অর্ডার করে বাসায় এনে রাখছিলাম। প্ল্যানিং ছিল রাত বারোটায় বাচ্চারা গিয়ে ওকে সারপ্রাইজ। তো রাত বারোটা বেজে গিয়েছে আর আমার তিনটা বাচ্চাই কিন্তু কেক নিয়ে চলে গেছে ওর দরজার সামনে। আমি দূর থেকে একটু ভিডিও ক্লিপ নিছিলাম, কারণ আমি জানি সামনে গেলে ও লজ্জা পাবে, এর জন্য হচ্ছে আমি ওর সামনে তখন যাইনি। আর একটা কথা বলে রাখি, আমার বাচ্চারা কিন্তু ওদের চাচাকে চাচা বলে ডাকে না বা চাচু বলেও ডাকে না, পাপা বলে ডাকে।
এটা জ্বালাতে পারে। ধরো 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 ধরো।
Happy birthday to you.
হুম, কাটো।
Happy birthday, Papa.
খাইছি খাইছি, আমি খাইছি।
এই
আমি একটা দিই। দাঁড়াও দাঁড়াও, ধরো, অল্প অল্প করে এক খাও, নাও, ছোট থেকে বড়। হ্যাঁ।
এটা তুমি খাও, এই আমি খাই।
তো রাতে তো কেক কেটে খেয়ে দিয়ে ঘুমাই পড়ছে। এখন সকালবেলা কি করব, কি রান্না করব, ভালো মন্দ তো কিছু রান্না করতেই হবে। তো সকাল সকালই আমি এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছি, পাশে ডিম সেদ্ধ দিয়ে রেখেছি, কারণ আজকে ডিমের কোরমা করব, গরুর মাংস রান্না করব আর সাথে প্লেন পোলাও থাকবে। এটা ছিল দুপুরের মেনুতে। আর সকালের জন্য আমি রুটি আর ভাজি করব। তো রুটির জন্য এখানে আমি আটাটা সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা ভাজি কাটা হয়েছে, সেটাও আমি এখন চুলায় বসাই দিব, মানে রুটির সাথে ভাজিটা খাওয়ার জন্য। আর এই শীতের সকালে শীতের সবজি দিয়ে ভাজি রুটি কিন্তু বেশ জমে যায়। তো ভাজি হয়ে গেছে, এদিকে আমি রুটিও ভেজে নিচ্ছি। তারপর সবাইকে সকালে খাবার দাবার খাইয়ে দুপুরে রান্নার জন্য আমি চলে আসব। ওই যে ডিম সেদ্ধ করে রাখা ছিল, সেই ডিমগুলোকে আমার হেল্পিং হ্যান্ড ভালো করে খোসা ছাড়িয়ে দিয়েছে, সেটাকে আমি ভেজে নিয়েছি। আর এই পাশে মশলাটাও কষাই নিচ্ছি। এখানে আমি ডিমের কোরমাটা করব, সেটা তো আগেই বলেছি, ডিমের কোরমার জন্যই মশলাটা কষানো হয়েছে। তো এই কষানো মশলার মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দিব। আর ডিমের কোরমার রেসিপি এইটা আর কি বলবো বলেন, কি মশলা দিলাম না দিলাম সেটা তো আপনারা সবাই জানেন। রান্নার একদম শেষ পর্যায়ে আমি এখানে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর এক চা চামচ ঘি দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। তো এই দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলছি। মানে আমার ডিমের কোরমাটা রান্না করা কিন্তু শেষ। এখন চলে যাব গরুর মাংসতে। গরুর মাংসটা আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব। তো এই যে সব ধরনের মশলা আমি এখানে মাখিয়ে, তারপরে এই যে দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু তেল টেল দিয়ে হাতে মাখিয়ে এটাকে ঢেকে আমি বসিয়ে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, সাথে কিন্তু ফিরনিও ছিল। তো ফিরনির জন্য এখানে আমি দুধ জাল করে তার মধ্যে চালটা আর হচ্ছে গরম মশলা যেগুলো তেজপাতা, দারচিনি, এলাচ সেগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পোলাওর জন্য পোলার চালটাও আমি ধুয়ে নিচ্ছি। আর পোলার চাল ধোয়ার পরে এরকম দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখার ফলে পোলাওটা অনেক ঝরঝরা হয়ে যায়। আর এদিকে এই যে এখন মাংসের কালারটা দেখে আমি কিন্তু এখন খেতে ইচ্ছা করতেছে, আবার কি করব বলেন তো। আর কষানো মাংস সেটা যে আমার কি পরিমাণ পছন্দ, এই দেখেন কষানো মাংস থেকে এক টুকরা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। মাঝে মাঝে চিন্তা করে কি জানেন, দশটা হাত হইলে মনে হয় ভালো হতো। দেখেন রাইস কুকারে ফিরনি বসাইছি, এদিকে আবার ডাল চচ্চড়ির কথাও বলছে, সেটাও আমি এখন বসিয়ে দিয়েছি। এই পাশে কিন্তু গরুর মাংসটাও প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তাহলে কি হইলো বলেন, দশটা হাত হইলে বেশি ভালো হইতো না? তো সব রান্নার শেষে আমার পোলাও রান্নাটাই বাকি আছে, তো সেটাও আমি এখন বসিয়ে দিব। আর এদিকে আমি কি করছি জানেন, পাতিল গরম করতে দিয়ে গরম মশলা দিয়ে আমি রুমে চলে গেছি। তারপর আমার হঠাৎ করে মনে পড়ছে, আল্লাহ আমি তো পাতিল দিয়ে আসলাম, তেল দিতে মনেই ছিল না। তো তেমন কিছু হয় নাই, পাতিলটা জাস্ট একটু গরম হয়ে নিচটা একটু লাল লাল হয়ে গেছিলো, জালটা কমানো ছিল দেখে সমস্যাটা হয় নাই, না হলে কড়াইয়ের কালাভুনা হয়ে যেত। তো যাই হোক, এখানে আমি পোলার চালটাও কিন্তু ভালো করে ভেজে নিছি, ভেজে নিয়ে এখানে গরম পানি অ্যাড করে দিলাম। আর ওই পাশে ওই যে দেখেন ফিরনি আমার হচ্ছে, ব্যাস ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই যে দেখেন এখন এই পোলার মধ্যে আমি অ্যাড করবো চার পাঁচটা কাঁচামরিচ, এক কাপ গুঁড়ো দুধ, গোলানো গুঁড়ো দুধটা আমি ইউজ করেছি। তারপর আবার ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। আর সব শেষে একদম অল্প কিছুটা ঘি দিয়ে আমি এটাকে আবার দমে রাখবো। আর এই যে ঘি ঢালতে যেয়ে দেখেন আমি অল্প দিতে চাইছি, বেশ খানিকটা ঘি পড়ে গেছে। তো যাই হোক, ঘি হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো, শুধু সুন্দর সুন্দর ঘ্রাণ বের হলেই হবে, স্বাস্থ্যের জন্য তো ভালো কিছু খাওয়ার দরকার আছে, তাই না বলেন? এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।